আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত। Hero Xtreme one twenty five গাড়িটি চালানোর পরে আমার যে অভিজ্ঞতা হলো তা আপনাদের কাছে আজকে বিস্তারিত আকারে তুলে ধরছি। এটার ক্রয় মূল্য এক লাখ একাত্তর হাজার টাকা, এফআই ইঞ্জিন, সামনে A B S, disc brake, hydraulic brake, তারপরে এটার এই লাইট বাল্বগুলো এলইডি বাল্ব, এলইডি, আর এই যে ইন্ডিকেটর বাল্বটি হলুদ আলো, এগুলো এলইডি। এটা চালানো অবস্থায় দিনে হোক রাতে সব সময় গাড়ি আপনার স্টার্ট রাখলে এই বাল্ব দুইটা জ্বালানো থাকে। আর এটা সুইচ যখন আপনি চালাবেন তখন চলবে। এটা আবার সিস্টেম হলো এটার আপনার ইয়া ছয়টার পরে এই বাল্বটা অটোমেটিক জ্বলে, রাতে তো জ্বলেই। এই সামনের চাকাটা একটু চিকন, নব্বই বাই নব্বই। এটা হলো, এটা হচ্ছে টিউবলেস, এবং পিছনের টাকা চাকা একশো বিশ বাই আশি দেখতে পাচ্ছেন। এটা হলো ড্রাম ব্রেক, চেনটার কভারিং নাই। এই গাড়িতে আছে পাঁচটি গিয়ার, এখানে কিলোমিটার শো করে। এখানে গিয়ার আপনি এই এইটা গিয়ার পিক আপ টানলে উঠবে। এখানে যে এনার্জি দ্বারা কত আপনার তেল, এগুলো বিভিন্ন দাগ আছে কয়েকটা, এ পর্যন্ত ভরে যায় ফুয়েল দাগ। আমার গাড়িতে তেল কম এই জন্য দেখাচ্ছে। আর পাঁচশো কিলোমিটার পার হয়েছে চালানো, ছয়শো উনচল্লিশ। এইটা সার্ভিসিং করতে হবে, এই জন্য সার্ভিসিংয়ের চিহ্ন। প্রথম চারটি সার্ভিস হিরো কোম্পানি ফ্রি দিচ্ছে। এরপরে এই বাটনটি ক্লিক করলে বিভিন্ন ফেচার চেঞ্জ হয়। মোটর মানে যেটা অরিজিনাল আমার চালানো হয়েছে সেটা হলো ছয়শো আটত্রিশ দশমিক ছয় কিলোমিটার। তারপরে শো করতেছে আমার ট্রিপ পাঁচশো হলো পঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার। তারপরে অ্যাভারেজ নাইন লিটার। এরপরে এখানে সময় দেখতে পাচ্ছেন, সময়টা সেট করা যায়। যদি আপনারা সময় সেট না করতে পারেন, এই যে এই দুটো বাটন দেখতে পাচ্ছেন, এই একটা বাটন আর এই একটা বাটন একসাথে ক্লিক ধরলে আপনি, আমি ধরে দেখাচ্ছি, একসাথে ক্লিক করতেছি, এটা রিসেট নেবে। এই যে দেখেন, ঘড়ির টাইমটা আপনি ঠিক করতে পারেন চাইলে। এটা হলো পাঁচটা পাঁচটা এই যে টাইম ছয়টা হয়ে গেল, এই সাতটা আটটা, এইভাবে ক্লিক করতে করতে আপনি সাপোজ আমার পাঁচটায় যেহেতু টাইম, আমি আবার পাঁচটায় নিয়ে এসেছি, এম এসে গেছে, আমাকে আবার পিএম এ নিয়ে যেতে হবে। ক্লিক করতে থাকি করতে থাকি, এই এসে গেছে পাঁচটা, ওকে হয়ে গেছে হয়ে গেছে, ওকে, আর কাজ নেই। এই গাড়ি একটু আমি টেনে দেখাচ্ছি, এইটা যে স্টার্ট অন অফ করবে। এই এখানে কি কি হলো, হর্ন বাটন, ইন্ডিকেটর বাম ডান, এটা এমার্জেন্সি, এই লাইটের সুইচ অন করা অফ করা। এরপরে এই পিছনে একটা বাটন আছে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এই লাইট শো করতেছে। টিপ দিলে লাইট যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ, এরপরে আর আসবে না। এখানে এই চাবি দিয়ে এই চাবি দিয়ে আপনি অফ করতে পারেন, আবার ক্লিক করে লক করা যাবে, লক লক করা যাবে, এটা দিয়ে আবার এটা খোলা যাবে। এই পিছনের সিটটা পিছনের সিটটা খোলার জন্য এখানে একটা চাবির ঘাট আছে, এটা দিয়ে পিছনের সিটটা ওই উপরটা খোলানো যায়। এরপরে এটা লক করতে গেলে এটা জোরে প্রেস করে একটু।